4 লক্ষ টাকার গাড়ি যদি 3 লক্ষ টাকা প্লাসে পান তাহলে বিষয়টা কেমন হয়? এবং এসি যদি কমপ্লিট হয়, পেপারসও যদি কমপ্লিট হয়, এবং ভিতরটা যদি ফ্রেশ হয়, এবং আবার যদি হয়, আরো মজার বিষয় হচ্ছে আবার এলপিজিতে কনভার্সন করা। কি বড় ভাই, ঠিক আছে তো?
জি ভাই, অবশ্যই
আচ্ছা, আমার এই ভাইয়ের গাড়িটাই আমরা একটু পরে আসতেছি। এটা তার মানে কি বললেন আপনি? আপনি এসি কমপ্লিট পাচ্ছেন, পেপারস কমপ্লিট পাচ্ছেন, এলপিজিতে কনভার্সন করা, চাকাগুলো ফ্রেশ, মা বাবা সব যদি কমপ্লিট থাকে এবং গাড়ির প্রাইসও যদি হয় 4 লক্ষ টাকার কম, অর্থাৎ 3 লক্ষ টাকা প্লাস, আমরা যেটা বলছি 3 লক্ষ টাকা প্লাস 4 লক্ষ টাকার কম প্রাইসে আমরা papers update, AC, engine, gear সব কমপ্লিট এবং সাথে একটা হলার ফ্রি। কি বড় ভাই, এই হলারটাও কিন্তু ফ্রি থাকবে।
অবশ্যই ভাই। আমি হলারটা 20,000 টাকার মতন প্রায় খরচ করে লাগে না।
আমার এই ভাই কিন্তু, হ্যাঁ আচ্ছা, আমার এই ভাই গাড়িটা বিক্রি করে দিবে তাওহিদ ভাই। আমার এই তাওহিদ ভাই গাড়িটা বিক্রি করবে। আর ভাই নিজেই, সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই নিজেই গাড়িটা চালাইছে। একটু পরে আসি, আমরা এই গাড়িটার ব্যাপারে আরো বলবো এবং গাড়ি দেখাই দিব, একবার এক্স্যাক্টলি প্রাইসটা বলে দিব। তার আগে আরেকটা মজার বিষয় হচ্ছে 12 লক্ষ 14 লক্ষ টাকার গাড়ি, যে গাড়ি কিনতে নাকি 12 লক্ষ টাকা লাগে, 14 লক্ষ টাকা লাগে, বাট আজকের লাইভে 12 লক্ষ টাকা লাগবে না, 14 লক্ষ টাকা লাগবে না, তার চেয়ে অর্ধেকেরও কম প্রাইসে এই গাড়িটা দিবে তাওহিদ ভাই। কি বড় ভাই, ঠিক আছে বা?
জি ভাই অবশ্যই।
আর একটু এদিকে আসেন, দূরে দূরে থাকলে না। কত আমরা বলছি যে 12 লক্ষ 14 লক্ষ টাকার গাড়ি আমরা আজকে দিয়ে দিব অর্ধেক দামে। আর বিষয়টা কেমন হয়, আর এই গাড়িগুলো এসে দেখতে হলে আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জ চাষারা, এসে ফোন দিলে হইব। নারায়ণগঞ্জ চাষারা নিতাইগঞ্জ। এরপরে স্ক্রিনে তো নাম্বার আছে, আইসা একটু ফোন দিয়ে। এবং সানরুফও কমপ্লিট আছে, সানরুফ আছে, এসি কমপ্লিট। কি বড় ভাই?
হ্যাঁ, সানরুফের একটু ওয়ারিং এর কাজ আছে, এটা করালে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এসি কমপ্লিট তো বড় ভাই?
AC complete.
আচ্ছা, এসি কমপ্লিট আছে, মাশাআল্লাহ। যারা এই মুহূর্তে লাইভে জয়েন করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং পেপার ফেল আছে, এই যে দেখেন চাকা রিং আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা এই গাড়িটার প্রাইসটা এক্স্যাক্টলি প্রাইসটা বলে দিব, গাড়ির ইঞ্জিন সহ সব দেখাই দিব। তাহলে ভাই কি অবস্থা, আপনি কেমন আছেন এটা বলেন।
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ,
তা আলহামদুলিল্লাহ আজকে তো ইনশাল্লাহ আশা করি প্রাইসটা কমই পাওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এমডি মক্কু ভাই আমাদের সাথে জয়েন করছেন। মক্কু ভাই অসংখ্য ধন্যবাদ, লাইভটা অবশ্যই শেয়ার দিয়ে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। ভাই এটা মডেল কত?
এটা মডেল হয়েছিল ভাই আপনার 91 মডেল, 1991 মডেল আর 95 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 91 মডেল, 95 রেজিস্ট্রেশন।
আর জি জি, পেপারস ভাই 24-25 পাবে।
আচ্ছা, পেপারস 24 + 25, 24-25 পেপারস কমপ্লিট আছে।
হ্যাঁ
ওকে, আমিন হোসেন ভাই ওয়ালাইকুম আসসালাম। আমিন ভাই কেমন আছেন জানাবেন। আর লাইভটা লাইক শেয়ার দিয়ে দিয়েন। লাইক এবং শেয়ার দিতে আজকে কেউ কার্পণ্য বোধ করেন না, কারণ আমারই তাওহিদ ভাইয়ের দুইটা গাড়ি যাতে করে এই সপ্তাহের মধ্যে সেল হয়ে যায়, এই পরিমাণ একটা সাপোর্ট দেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে হলার করা আছে এবং এলপিজি তে কনভার্সন করা। এটা বলাটা খোলেন ভাই, পিছনটা খোলেন, পিছনে ডালাটা একটু খুলে আমরা আগে দেখাই, যেহেতু এটা এলপিজি তে কনভার্সন করা। আরো মজার বিষয় হচ্ছে এটা কিন্তু এলপিজিও ছিল না, এলপিজি রিসেন্টলি করা হয়েছে না ভাই?
এটা ভাই প্রায় মানে যদি 91 95-তে গাড়ি রাস্তায় চলে, মানে আজকে 24 সাল, ঠিক আছে, 24 সালে এপ্রিলে এসে তেলে এলপিজিতে কনভার্ট করা হয়েছে, 24-এ গিয়ে কনভার্ট করানো হয়েছে, তেলেই চলছে।
24-এর? আচ্ছা, এর আগে শুধু তেলই চলতো, তেলই চলছে।
হ্যাঁ,
তাই 60 লিটার এলপিজিতে কনভার্সন করা আছে, ঠিক আছে। এবং কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না ভাই?
না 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 ভাই,
আচ্ছা, পেপারস কমপ্লিট আছে এবং গাড়িটা বডিটা দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। এবং এই চাকা অ্যালোরিং এবং ভিতরটা দেখলে অনেক অবাক হবে যে এই গাড়ি কিভাবে এত ফ্রেশ। এটা ফ্রেশ হওয়ার পিছনে কারণ হচ্ছে ওই যে তাওহিদ ভাই, এই তাওহিদ ভাই নিজে চালাইছে এই গাড়িটা, ঠিক আছে, এবং নিজে নিজে চালাইছে, যার কারণে নিজের মতো করে সবকিছু একদম ফ্রেশ। অনেক তো গাড়ি দেখছেন, কিন্তু এই সিলিংটা কি এমন পাইছেন? কোনো কয়টা গাড়িতে পাইছেন এত ফ্রেশ? এবং এই গাড়িটা আমরা চালায় দেখাবো। আপনারা যারা আছেন লাইভে, আপনারা যদি বলেন যে ভাই গাড়িটা চালায় দেখেন, আমরা চালায় দেখাবো ইনশাল্লাহ। এবং এটা কিন্তু অল অটো, ঠিক আছে, এই যে অটো গিয়ার, টিভি কমপ্লিট। এবং এসিটা কেমন এটা আমি বলি, আমার এই তাওহিদ ভাই বলার আগে আমি বলি, কারণ আমি কত কিলোমিটার উপর চালাই ভাই ছিলাম আপনার সাথে?
12-13।
12-13 কিলোমিটার অলরেডি আমি ছিলাম, যার কারণে এটার এসি সম্পর্কে আমি নিজেও বলতে পারবো। এসিটা পাবেন 100-100। এটা ডালাটা করেন ভাইয়া, ইঞ্জিন কন্ডিশন একটু দেখাই দিই। যারা লাইভে আছেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।
ও একটু বনারটা টান দেওয়া লাগবে ভাই,
যে বেড়া লাইভে জয়েন করছেন ওই বেড়াকে রিকোয়েস্ট করবো, সাউন্ডটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা এবং লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ওকে, এই যে দেখেন এটা সিসি হচ্ছে 1500 সিসি, 1500 সিসি। এই যে দেখেন
1500 1500।
1500 সিসি, এলপিজি তো কনভার্সন করে না ভাই?
জি জি, এলপিজি
এলপিজি তো কনভার্সন করা আছে 1500 সিসি। এবং ব্যাটারি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে এবং যা স্টিকার এখনো পর্যন্ত আছে, কোনো মায়ের খোলা কাটা নাই। জাস্ট আসবেন গাড়ি দেখিয়ে চালাইলে তাহলে বুঝতে পারবে গাড়ি সম্পর্কে, আর তো কিছু বোঝা নাই।
অবশ্যই। না ভাই,
আচ্ছা, এটা হচ্ছে নাম্বার প্লেট। এই লাল সুতাটার কথা বলেন বড় ভাই, এটার ঘটনাটা কি?
এটা ভাই মানে নর্মালি এটা আরো বডি কিট করা ছিল, ঠিক আছে, এই ফগ লাইট লাগানো ছিল, কিন্তু আমি খুলে ফেলছি।
আচ্ছা
ফগ লাইটে ভাই বেশ একটা ভালো লাগতেছিল না, তো সেই কারণে এটা আমি খুলে ফেলছি।
আচ্ছা
আর এটা দেওয়ার উদ্দেশ্য ছিল, আমি এই গাড়িটা আগে স্পোর্টসের ইসের সাথে জয়েন ছিল, এটা এখন ভাই আমি মানে ওই দিক থেকে আইসা পড়ছি
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখন তাইলে এখন শুধু নর্মাল আছে, নর্মাল আছে।
নর্মাল এস।
ওকে, এটা এই অব্যানটা ফালাই দেন ভাইয়া।
আচ্ছা
যাই হোক, এটা দেখেন চাকা অ্যালোরি থেকে শুরু করে আলহামদুলিল্লাহ পেপারস কমপ্লিট। 91-এর মডেল না ভাই, কত বলেন?
জি জি, 91-এর মডেল, 95।
আচ্ছা, আর রেজিস্ট্রেশনটা হচ্ছে 95-তে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট। আচ্ছা, এই গাড়িটার দামটা বলে দেন ভাইয়া।
ভাই এই গাড়িটা আমি দাম চাচ্ছি 320, সরি 330।
3,30,000। দাম কমাই দিতে ইচ্ছা করে কিন্তু পারেন না। হ্যাঁ,
ভাই এটার পিছনে যা খরচ করছে এটা না বললেই চলে, প্রায় 4 লাখ প্লাস মানে খরচ হয়েছে জাস্ট গাড়ি বাদে, গাড়ি বাদে ইঞ্জিনের সবকিছু আমি নিজের হাতে বাঁধানো হয়েছে।
যে খরচ গাড়ি বাদে। আচ্ছা, ইঞ্জিন বাদাইছেন, আবার এলপিজি তো আমার নিজের চোখেই যে এলপিজি করছেন, এই এলপিজি করতে তো 20-30 হাজার টাকা লাগে, 36,000 টাকা লাগে।
হ্যাঁ, এলপিজি 36,000 টাকা লাগছে।
তার মানে সর্বোপরি মোটামুটি ভালো একটা টাকা খরচ করছেন।
আপনি যদি আমি একটা জিনিস বলতে চাই, এখন এলপিজি 36,000 আর পেপারস 42,000, নাহলে ওদিক দিয়ে হয় 38 আর 40, 76,000 টাকা আমি এবছরে শুধু পেপারস আর এলপিজিতে খরচ করছি এই 24 সালে।
হ্যাঁ, এই 24 সালে। আচ্ছা
আর এই ভিতরে ভিতরে লাইটিং এর ডেকোরেশন আছে, ঠিক আছে?
আচ্ছা, এদিকে আসেন একটু দেখি, বাইক ডেকোরেশনটা একটু দেখাই দিই। মেহেদি হাসান ভাই, মেহেদি হাসান ভাই কেমন আছেন জানাবেন। লাইভটা যারা দেখতেছেন যারা, এবং এসিটা পাবেন,
আমার ভিতরেও
এই যে দেখেন লাইটিংটা দেখছেন, এই লাইটিং ব্যবস্থা করছেন আপনি?
লাস্ট, হ্যাঁ এটা আর ভাই পিছনেও আছে, শুধু পিছনেও আছে,
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট। নেত্রকোনার ভাই, thank you very much. নেত্রকোনার ভাই কেমন আছেন জানাবেন।
পিছনেও লাইট জ্বালানো আছে, কিন্তু দিনের আলোতে ভাই বুঝে যাইতেছে না।
না না, বোঝা যাবে, অসুবিধা নাই। এই যে দেখেন,
সামনেও বনারও লাইট লাগানো আছে, ওইটা একমাত্র দিনের বেলা হলে বোঝা যাবে।
এবং এটাতে হ্যান্ড রেস্ট আছে দেখছেন। ওকে, মানে চমৎকার একটা গাড়ি। আর এটার প্রাইস আমরা দিচ্ছি আজকে 3,30,000 না ভাই?
জি ভাই,
3,30,000, এর মধ্যে পেপারস, এসি সবকিছু কমপ্লিট আছে।
আপডেট সব কিছু আপডেট।
ওকে, 3,30,000 টাকা। এরপর কিন্তু আমার বিশেষ পাজারও রয়ে গেছে 3,30,000। ওই যে লাইটের কথা বলছিলেন, লাইটটা কিন্তু সামনেও আছে।
ও আচ্ছা আচ্ছা, সরি,
আমাদের সাথে এমডি ইদ্রিস আলী ভাই আমাদের সাথে আছেন নেত্রকোনা থেকে, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। ওকে, আচ্ছা নেক্সট আমাদের থাকছে B6 Pajero. Papers এটা ফেল অবস্থা আছে, যারা পেপারস ফেল অবস্থায় চান ওই বাইকের জন্য এই গাড়িটা পারফেক্ট গাড়ি। এটা 7 থেকে 8 জন লোক অনায়াসে বসতে পারবে না ভাইয়া?
হ্যাঁ ভাই অনায়াসে
7-8 জন লোক অনায়াসে বসতে পারবে। এবং এটাতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি সানরুফ পাইতেছেন এবং এসিটা কমপ্লিট পাবেন। অনেক গাড়ি তো দেখছেন এসি কমপ্লিট পাবেন এটা। মেহেদি ভাই একটা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি হজরত নারায়ণগঞ্জ থেকে, thank you very much. আমার নারায়ণগঞ্জের এক ভাই, আমি কিন্তু নারায়ণগঞ্জ এই মুহূর্তে আছি লাইভে। সানরুফ সহ কমপ্লিট, দুইজন দুইজন চারজন মিনিমাম আর কি, দুইজন দুইজন চারজন, এরপর দুইজন চারজন, সামনে দুইজন, প্রায় 8 জন, ঠিক আছে, মানে ইজিলি।
এটা ইজিলি বসা যাবে আর ইজিলি বসা যাবে।
এরপরও যদি ছোট কেউ হয় আর আমার মতো চিকুন চাকুন হয়, বাইরের মতো হইলে হইব না, বাইরের মতো হইলে আর একজন কম বসবো, আর আমার মতো হইলে মোটামুটি 3-4 জন বসতে পারবেন। ওকে, জুনায়েদ ইসলাম ভাই, জুনায়েদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আমরা দুইটা গাড়ি নিয়ে আসছি, দুইটা গাড়ি একদম রিজনেবল প্রাইসে পাবেন। আমরা যেটা বলছিলাম যে 12 লক্ষ 14 লক্ষ টাকার গাড়ি আপনাদের দিয়ে দিব আজকে অর্ধেক দামে, অর্ধেকের চেয়ে কম দামে, অর্ধেক দামে না, শুধু অর্ধেকের চেয়ে কম দামে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যারা প্রাইজের ব্যাপারে কথা বলতে চান ভাইয়ের সাথে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এসিটা কমপ্লিট আছে না ভাইয়া?
হ্যাঁ এসি কমপ্লিট, জাস্ট একটু গ্যাস ভরতে হবে, ওইটা ভাই আমরা ভরে দেবো।
আচ্ছা, এসি ফুল কমপ্লিট করে দিবে।
জি জি জি,
ওকে, এসি কমপ্লিট পাবেন, সাউন্ড সিস্টেম এসি কমপ্লিট পাবেন। এবং এই গাড়িটা দেখেন, সিটগুলো দেখেন এবং দূরের প্লেটগুলো দেখেন, এত ফ্রেশ মাশাআল্লাহ। ওকে, এই যে সানরুফ, সানরুফটা যদি চান কমপ্লিট করে দেওয়া হবে। ওকে, যাই হোক, যারা B6 Pajero চাচ্ছিলেন তাদের জন্য এটা। এটা পেপারস কয় বছর ফেল আছে ভাইয়া?
এটা 20 থেকে ফেলাস।
20 থেকে, তাহলে 20 21 22 3-4 বছর, 3-4 বছর পেপারস ফেল আছে।
জি জি,
আর ফেল অবস্থায় এটা একটু ডালাটা খোলেন, বানাটা দেখি আমরা একটু ভালো করে। সবাই লাইকটা শেয়ার দিয়ে দেন, লাইক এবং শেয়ার দিতে কেউ ভুল করেন না, সবাই লাইক শেয়ার দিয়ে দেন।
তো বর্ণাটা খুলে দেন।
আমরা দুইটা গাড়ি নিয়ে আসছি, এটা দিয়ে দিচ্ছি B6 Pajero, আর এই পাশে আছে আমাদের 91, এটার একটা পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, হ্যাঁ অল ওভার ওকে। এই গাড়িটা আমরা অনেক কমে দামে দিয়ে দিচ্ছি 3,30,000 টাকা। একটু সাথে থাকবেন, আমরা দেখা দেবো প্রয়োজন আবার গাড়িটা চালাবো, এটা ছোট গাড়িটা আমরা চালাইতে চালাইতে যাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন সিসি হচ্ছে 1300, সরি 3000 সিসি, হ্যাঁ 3000 সিসি।
এটা হচ্ছে 3000, 3000
দেখেন ওকে, ইঞ্জিনের সাউন্ড টাউন্ড সবকিছু ভালো তো?
ভাই, অল ঠিক আছে, অল অপশন ঠিক ভাই।
সবকিছু ঠিক আছে।
এটার একটা কথা বলতে কি ভাই, পুরান গাড়ি নেওয়ার পরে মানুষ অনেকেই বলে যে অনেক কাজ থাকে, এই থাকে। ভাই আমি এটা গ্যারান্টি দিয়ে দিব, এটার ভিতরে কোনো কাজ নেই, দুইটা গাড়ির একটা গাড়ির কোনো কাজ নেই। কারণ এটার ইঞ্জিন খোলানো হয়েছে, নতুন করে বাঁধানো, গিয়ার বক্স বাঁধানো, টায়ার যে চারো চাকা টায়ার চেঞ্জ করানো। ভাই এক কথায় এসিটা শুধু একটু গ্যাস ভরা লাগবে, শুধু একটু বাকি আছে। এছাড়া ভাই ফুল ফ্রেশ, নেওয়ার পরে 6 মাস ইনশাল্লাহ কোনো গাড়িতে হাত দেওয়া লাগবে না।
শুধু এটাতেই না ওইটাতেই, দোনোটা গাড়িতেই, মানে নিবে গেলে 6 মাস করে চালাবে আর চালাবে, চালাবে আর চালাবে।
দোনোটাতেই চালাবে চালাবে চালাবে। হ্যাঁ শুধু আপনার ওই যে মোবিল ভাই, এটা তো সবারই চেঞ্জ করা লাগে, ঠিক আছে, মোবিলটা চেঞ্জ করবে, হ্যাঁ এগুলো তো ভরা লাগবে ভাই।
মোবিল চেঞ্জ করতে হবে, গ্যাস ভরতে হবে, তেল ভরতে হইব, এটা তো কমন কাজ।
হ্যাঁ এগুলো ভাই তারপর অনেকে ধরে ভাই যে এটা নেওয়ার পরে মোবিলটা চেঞ্জ করবো কেন।
এটা ধরে
এটা ভাই এক্সাম্পল, যে কোনো যারা নতুন গাড়ি কিনে তারাও মোবিল চেঞ্জ করে।
ও কাকা কি করে? হ্যাঁ
ব্যাটারি মানে উনি বলতেছে, উনি তো এই গাড়িটার ভিতরে অনেক মায়া, বুঝছেন,
আচ্ছা, আর সব রেডি একবারে, দেখ সবকিছু রেডি করা আছে।
উনি এই গাড়িটা চালায়, মূলত উনি এই গাড়িটা চালায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা উনি মানে উনি আঙ্কেলকে বলছিল যে বিক্রি করতে না, ঠিক আছে, কারণ এটা এই গাড়িটার মায়া পড়ে গেছে উনি, এক কথা
যার কারণে সবকিছু বলতে পারে। হ্যাঁ মায়াপুর এলাকার গাড়িটা হাতাইতেছে, তাই না? ওই যে আমরা দেখছি আজকে যে কুরবানির হাটে গেলে তারা পালের গরু বিক্রি করতে চায়, গরু ছাড়ে না, খালি গরু দড়ি হাতায়, গরুটা হাতায়, মানে ছাড়তে চায় না, দিতে চায় না।
দিতে চায় না। হ্যাঁ
ওই বাইরের মধ্যে ওই মায়াটা এসে গেছে আর কি, মনোযোগ দিয়ে দেখতেছে গাড়িটা, ঠিক আছে। যাই হোক, এটা আমরা আজকে পেপারস ফেল অবস্থায় যেভাবে আছে এভাবে আজকে প্রাইস দিয়ে দিব। ভাইয়া তাহলে ভাই কত দিবেন দাম বলেন?
ভাই এটা আমি দাম চেয়েছিলাম 4,90,000।
4,90,000, এটা 80 করে দেন।
হ্যাঁ আপনি তো বলছিলেন 80 করতে, আচ্ছা যান ঠিক আছে, অবশ্যই 80 করবেন, 80 কিন্তু ফিক্সড, ফিক্সড ভাই, ফিক্সড।
হ্যাঁ এটা 4,80,000, হ্যাঁ ফিক্সড, 4,80,000 টাকা ফিক্সড।
এটার কোনো
ওকে, 4,80,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, ঠিক আছে। তারপর ভাই বিজনেস 99 যদি বলে সম্মানটা করে দেন।
ওইটা ভাই আসার পর আপনার নাম যদি বলে অবশ্যই তাকে সম্মান করা হবে, উনি যদি আইসা বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে বলতে হবে। ওকে, আমরা যে গাড়িটা ব্যাপার বলছিলাম এই গাড়িটার ব্যাপার আরেকবার বলবেন ভাইয়া তাহিদ ভাই, আরেকবার বলেন, আমাদের অনেক ভাই হয়তো বা একটু জানতে চায়, বলেন বলেন এটা বলেন।
জি ভাই এই গাড়িটা ভাই 1991 রেজিস্ট্রেশন, সরি 91 মডেল, 95 রেজিস্ট্রেশন, অল অপশন মানে অটো।
আচ্ছা, অটো
আর এই গাড়ি ভাই নিজে পার্সোনাল ইউজ করছি ভাই। অনেক গাড়িতে দেখা যায়, ঠিক আছে, যে গাড়ি এলপিজিতে বা গ্যাসে গাড়ি টান উঠে না। হাইওয়েতে ভাই আমি এই গাড়ি 150 প্লাস টানস, 150 প্লাস টানস, কিন্তু স্পিড হাই স্পিড 180।
150। আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে ভাই যে কোনো গাড়ির সাথে টক্কর দেওয়ার মতন এই গাড়ি যথেষ্ট।
আজকে যে আমরা আসলাম দুইজনে, তখন টান কত দিছিলেন?
40, 45।
মাত্র?
জি
এতটুকু আমি ভয় পেয়ে গেছি।
আরেকটু দিলে তো খবর। যাই হোক, এটা তো আমরা প্রায় 12 থেকে 14 কিলোমিটার আমরা আসতে না ভাই?
জি জি জি।
ওকে, যাই হোক, এই গাড়িটা আমরা একটু চালাই দেখাবো। মানে ভাই আপনি একটু জানুন পাশে।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি শেষ পর্যায়ে আমরা এই গাড়ির প্রাইস দিয়েছিলাম 3,30,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল। এই গাড়িটাও ফিক্সড প্রাইস, কিন্তু বিজনেস 99 ভাইয়াদের জন্য ফিক্সড না, ওই ভাইয়াদের জন্য সামান্য হইলো সম্মান থাকে, সব গাড়িতেই থাকে, এইটা তো থাকে ইনশাল্লাহ।
এটা ভাই টোকাই স্টার্ট হবে।
এসিটা তো আমরা এখন দেখাইতে পারতেছি না, এসিটা আলহামদুলিল্লাহ আমরা ফিল করছি।
না না থাকেন আপনি
না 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 না, এসে পড়ুক, শেষ।
আঙ্কেল, আপনি আসে পড়ুন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওকে, যে এটা দেখাই দিলাম।
চলে যান।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা ঘটনাটা কেমন, এটা কি কোন ভাই, আমার ঘটনা শুনে লেগে এই লাইভটা সবাই শেয়ার দেন, আর সবাই একটু শুনে রাখেন মনোযোগ দিয়া।
এটা ছিল ভাই অরিজিনাল জাপানিজ, এটা ইংলিশ হবে না, এটা ইংলিশ হবে না, এটা পুরাপুরি, এটা হয়েছিল পুরাপুরি অনলি জাপানিজ, এখনো অরিজিনাল জাপানিজ সের ভিতরেই আছে। ব্লুটুথ, ঠিক আছে। এটা আবার 5টার বেশি কানেক্ট নিবে না, কারণ জাপানিজ এটা ওল্ড, এখন যেমন এটা এরকমই আছে।
আচ্ছা আচ্ছা, এখন শুনেন ভাই, জাপানি জানো সবাই তো জাপানি ভাষা বুঝবো না, কি করা যায়?
এটা ভাই যদি কিছু করতে হয় এটা চেঞ্জ করা ছাড়া কোনো উপায় নাই ভাই।
আচ্ছা
আমি ভাই চেঞ্জ করি না ভাই, কারণ অরিজিনাল জাপানিজ এখনো পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল, তার মানে এটা ঠিক সেটা তো ভালো হইব, বুঝবো, মানে চালাতে চালাতে প্র্যাকটিস হয়ে যায়।
এটা ভাই যেরকম আমি তো বুঝি না, ঠিক আছে, যেমন যা যতটুকু বুঝার এতটুকু বুঝি, এর বাইরে তো ভাই বুঝি না।
আচ্ছা,
যেরকম ব্লুটুথ ছাড়া লাগে এটা ছাড়ি, FM শোনা লাগে তখন শুনি, কিন্তু এছাড়া ভাই কিছুই করি না।
তো যেই ভাই নিবে ওইবার একটু শিখাই দিন ভালো করে।
হ্যাঁ এটা তো অবশ্যই শিখাইতে যাবে।
তো চলেন যাই আমরা দেখি গাড়িটা কেমন চলে, এবং গাড়ির ভিতরটা আরেকবার দেখাই যায়। দেখেন সিলিংটা, দেখেন সিলিংটা কেমন একটু কমেছে জানান, এবং সিটগুলো কেমন একটু জানান ভিতরে। বহুত গাড়ি তো দেখছেন, কিন্তু এবার যেটা গাড়ি এমন ফ্রেশ কয়টা পাইছেন একটু আমাদেরকে জানাইন। যারা আমাদের সাথে আছেন লাইভে ওই ভাইদেরকে একটু রিকোয়েস্ট করতেছি, এমন বাজেটে গাড়ি আপনি কয়টা গাড়ি এমন এত ফ্রেশ পাইছেন আমাদের একটু জানাইন। এটা কিন্তু all option auto, TV back camera okay, AC complete. AC কিন্তু আমি হয়তো বুঝতে দিতে পারতেছি না, এসিটা অনেক ঠান্ডা, যে আমার গামলা ছিল এটা এখন নাই আলহামদুলিল্লাহ। মোটামুটি মানে 5 মিনিট 2 মিনিট থাকলেই, 2-4 মিনিট থাকলে এসি আলহামদুলিল্লাহ ফুল একদম ঠান্ডা হয়ে যায়। যাই হোক, এই গাড়িটার প্রাইস আমরা দিয়েছিলাম আজকে 3,30,000 টাকা, 3,30,000 টাকা। তারপর বিজনেস 99-এর ভাইয়াদের জন্য কিন্তু 3,30,000 না, আপনারা যতটুকু সম্ভব সম্মানের জায়গাটুকু থাকবে। এটা যেটা আমি ভাইকে রিকোয়েস্ট করছি যে ভাই বিজনেস 99-এর ভাইয়াদের জন্য আসলে প্রাইস কোনো জায়গায় কখনো ফিক্সড থাকে না, যতটুকু সম্ভব একটা রিজনেবল করে দিতে হয়। তো এই রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে কিন্তু তাওহিদ ভাই আমার রিকোয়েস্টটা রাখছে, সেই জন্য ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো যারা এই গাড়িটা নিতে চান, ফিজিক্যালি যারা আসতে চান, লোকেশন আমি বলে দিই না, নারায়ণগঞ্জ আসতে হবে আপনাকে, এবং নারায়ণগঞ্জ চাষারা হয়ে নিতাইগঞ্জ, নারায়ণগঞ্জ চাষারা নিতাইগঞ্জ বললেই হবে। এরপর যদি লোকেশন চিনতে কোনো ভাইয়ের অসুবিধা হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের সাথে আছেন কামিম ভাই কিশোরগঞ্জ থেকে এক ভাই, কিশোরগঞ্জের ভাই, লাইভটা thank you very much, আপনি আমাদের সাথে আছেন। লাইভটা অবশ্যই শেয়ার দিয়ে দেবেন। হজরত ভাই thank you very much, Junaid Islam ভাই সহ মেহেদি হাসান ভাই, সবাইকে ধন্যবাদ। যারা বিজনেস 99-এর সাথে জয়েন করেছেন সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে এমদাদুল মিয়া ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার <laughs> ভাই পরিশ্রম করতে তো এমনই, পরিশ্রম করলে শরীর স্বাস্থ্য আসলে এমনই হয়ে যায়, এটা সবার ক্ষেত্রেই। আমার দোয়া করবেন ইনশাল্লাহ ভাই, যাতে সুস্থ থাকি। যাই হোক ভাই, সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত, সুস্থতার জন্য দোয়া করবেন সবাই। আচ্ছা, জিপটা সিট আর পেপারস ফেল কত দিন, এটা আমার ভাই একটু বলে দিন। জিপের পেপার একটু ভাই যদি বলতেন আমার একবার।
জিপটার ভিতরে ভাই আপনার পেপারস ফেল আছে, ফিটনেস 20 সাল পর্যন্ত, আর টোকেনটা 19 পর্যন্ত মানে কমপ্লিট করা আছে, তারপর থেকে ফেল।
ফেল।
জি
আচ্ছা, আর ওই হচ্ছে ভাই আরেকটা বিষয় কি জানতে চাইলো, কতদিন ফেল না আমরা তো বলে দিলাম।
জি জি।
সিট কয়টা?
সিট হয়েছিল ভাই ড্রাইভার সিট, প্যাসেঞ্জার সিট যদি ধরেন, প্যাসেঞ্জার সিট পিছনে আছে অনায়াসে মোটা মানুষ হলো 3 জন, সাইডে একজন 4 জন, আর পিছনে অনায়াসে 2 জন। তো এক্সাম্পলি সব মিলে 8টা সিট পাওয়া যাবে।
8টা
হ্যাঁ, আর যদি চিকন মানুষ হয় তাহলে 10+ বা 10 জন কমসে কম বসা যাবে।
বসতে পারবো।
জি জি।
ওকে, যাই হোক, আমরা অলরেডি চলে আসছি। আমরা এই যে দুইটা গাড়ি আমরা দেখাচ্ছি, দুটোটা গাড়ি আমাদের কাছাকাছি আছে। ভাইদের যদি কোনো ভাইয়ের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে বলতে পারেন। আমরা এই গাড়িটা, আচ্ছা আমার একজন এমদাদুল ভাই আপনার মোবাইল নাম্বারটা দেন, আর বাইরে তৌহিদ ভাই নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, বাইরে ফোন দেন। এই গাড়িটা ভিডিওটা চাইতেছে
আমার ভাই একটু মোবাইলটা অফ, আধা ঘন্টা পরে কি করা যাবে।
এমদাদুল ভাই, আপনি ফোন দেন। হ্যাঁ এমদাদুল ভাই, এদের তাওহিদ ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে ফোন দেন, ভাই প্রয়োজনে ভিডিও পাঠিয়ে দিবে, কোনো সমস্যা নেই। আর এই গাড়িটা টোটাল ভিডিওটা আমি পাঠাবো, আমি নিজে একটু ঘুরে দেখাই দিই, যেহেতু আমি লাইভে আছি, লাইভ তো আমরা কেটে দিই নাই, লাইভে যেহেতু আমরা এই মুহূর্তে আছি একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
ভাই একটু খোলেন, আমি এই যে আমরা একটু দেখাই দিতেছি। এই হচ্ছে দূরের পেট, এবং এসি কমপ্লিট পাবেন, all option auto, TV complete, papers complete, ঠিক আছে। সিসি হচ্ছে 1500 সিসি, এই যে দেখেন 1500 সিসি, এই অবস্থা। এবং হ্যান্ড রেস্ট আছে, ডাবল স্পয়লার ব্যবহারও দেখতেছি, এবং এলপিজিতে কনভার্সন করা। পিছন একটু দেখাই দিই, ভিডিও করে দেখামু কি, ভিডিও আমরা লাইভেই দেখাই দিই, কি কোন ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই।
<laughs> আমার ভাই আমাদের ভিডিও করে দেখাবো। এটা 60 লিটার এলপিজিতে কনভার্সন করা আছে ভাই, নতুন এলপিজি করা হয়েছে,
3500 টাকায় 500 কিলো, 3500 টাকায় 500 কিলো যাবে।
মানে এত মাইলেজ পাইবো।
হ্যাঁ, যদি আর সাইলেন্সার যদি চেঞ্জ করে ফেলে নাহলে 550 প্লাস।
আচ্ছা ওকে ভাই, যদি হলাটা চেঞ্জ করে দেন তাহলে কিন্তু আরো বেশি, 550-র উপরে পাইবেন মাইলেজ। যাই হোক, এটা প্রাইস আমরা দিয়েছিলাম 3,30,000 টাকা ফিক্সড। তারপরে বিজনেস 99 হইলে সেক্ষেত্রে সম্মানের জায়গাটুকু থাকবো, এই তো।
হ্যাঁ অবশ্যই।
যাই হোক, সবাইকে ধন্যবাদ। আর ওই B6টা আমরা আরেকবার দেখাই দিই, যেহেতু B6টা আমার এক ভাই জানতে চাইছিল, ওই ভাইয়ের জন্য এটা একটু বলে দিই। এটা হচ্ছে 7 সিট না 8 সিট, 8 সিট, 4 বছর পেপার ফেল আছে, এসি কমপ্লিট আছে, B6 Pajero 3000 CC, ঠিক আছে ভাইয়া বলেন আপনি।
এটা B6 Pajero, এটা হয়েছিল আপনার 93 মডেল, 99 রেজিস্ট্রেশন।
আচ্ছা
ঠিক আছে, গাড়ির কন্ডিশন ভাই ভোগ মানে ভুং ভাং বলে লাভ নেই, সত্যি কথা ভাই খুবই ফ্রেশ, যে আসবে যে চালাবে সে বুঝতে পারবে।
আচ্ছা, এটা দাম আমরা দিয়েছিলাম কত ভাইয়া?
ঠিক আছে। আর ভাই দাম 4,80,000।
4 লাখ।
হ্যাঁ, আপনার কথায় একমাত্র 80 করা হয়েছে।
4,80,000, 90 থেকে 80 করে দিয়েছিলাম। ওকে, তাওহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা বিজনেস 99 লাইভটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভটা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।